সংসারের জন্য আজকে কিছু টুকিটাকি কেনাকাটা করলাম। এই যে এখানে আপনারা অনেকগুলো আম দেখতে পাচ্ছেন, এই আমগুলো দিয়ে কিন্তু আজকে আমি দুই প্রকারের আচার বানাবো। সবকিছুই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আমি সবকিছু এক এক করে আনপ্যাকিং করতেছিলাম আর দেখতেছিলাম রাস্তায় আনার সময় কোনো কিছু তো আবার ভেঙে যায়নি। রিকশায় আসার সময় যে ঝাঁকি, বাবারে বাবা, মনে হচ্ছিল কখন জানি নিজেরই হাড্ডি গুড্ডি ভেঙে যায়। আমার এই জিনিসপাতিগুলো যে আস্তভাবে বাড়িতে এসেছে এটাই অনেক কিছু। আমার ছোট্ট সংসারের জন্য একটা ছোট্ট ব্লেন্ডার কিনেছি। এই ব্লেন্ডার দিয়ে কেমন মশলা হয় এই ভিডিওতেই দেখাবো। এবং আজকে কিন্তু তার সাথে এক সেট ডেজার্ট বাটিও কিনেছি। সবকিছু আমি আমার শোকেজে সুন্দরভাবে সাজিয়ে রেখে রান্নাঘরে চলে আসলাম। সকালে একটু হালকা নাস্তা করেই বাজারে চলে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। কিন্তু ভাইরে ভাই কি আর বলবো, প্রচন্ড রকমের ক্ষুধা লেগেছে, তাই প্রথমেই রান্না উঠিয়ে দিলাম। খাওয়া দাওয়া করব, তারপরে আচার বানানো শুরু করব। পেটে ক্ষুধা নিয়ে কাজ করার মতো ধৈর্য আমার নেই। আর আজকে যে এত বেশি তাপমাত্রা ছিল সহ্য করার মতো না, তাই আমি আমার ছোট্ট মিনি এসিটা চালিয়ে রেখেছি রান্নাঘরে। আমার এসিটা আমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে আর আমি শান্তি মতো কাজ করে যাচ্ছি। দুদিন আগেও আমি প্রায় 2 কেজি আমের আচার বানিয়েছিলাম। যেহেতু কাঁচা আম এখন প্রায় শেষের দিকে, তাই আমি ভাবলাম যে আরো কিছু আম এনে আচার করে রাখি। যেই কথা সেই কাজ। আজকেও কিন্তু আমি প্রায় 6 কেজি প্লাস আম এনেছি। সেই আমগুলোর আচার বানানো শুরু করব খাওয়া দাওয়া শেষে। যাই হোক, এইদিকে কিন্তু আমাদের খাবার রেডি, আমরা এখন খেতে বসবো। বাহিরে প্রচন্ড রকমের গরম, তাই আর বাহিরে খেতে না বসে এসিটা চালু করে দিয়ে ঠান্ডার ভেতরে খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম আম ছিলানোর জন্য, কারণ এখনো অনেক হাতের কাজ পড়ে রয়েছে। সবগুলো কাজ আমার একা হাতেই শেষ করতে হবে। এই যে দেখেন, আপনাদের ভাইয়া নাকি আসছে আমার কাজে হেল্প করতে, কিন্তু উনি তো ঠিক মতো আমটা ফালি করতেই পারতেছে না। উনি নাকি এসেছে আবার আমার কাজে হেল্প করতে। আজকে আমি যে আমগুলো এনেছি এইগুলো কিন্তু কাঁচা মিঠা আম। এর আগে টক আম কিনে এনেছিলাম, ওইগুলোতে অনেক চিনি দেওয়া হয়েছে, তারপরেও আচারগুলো মিষ্টি হয়নি। তাই এবার বেছে বেছে কাঁচা মিঠা আম এনেছি। যদিও দামটা একটু বেশি ধরেছে, সমস্যা নেই, আচার বানানোর সময় চিনি কম লাগতেছে। আমার মতো যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এটা একটা শিখার বিষয়। যদি একটু মিষ্টি আম দিয়ে আচার করেন তাহলে কিন্তু চিনি কম লাগবে। টিপসটা সবাই শিখে রাখবেন, কাজে লাগতে পারে। আচারের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভিনেগার বা সিরকা। এটা দেওয়ার ফলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে। তাই সবসময় চেষ্টা করবেন আচারটা ভালো রাখার জন্য ভিনেগার ব্যবহার করার। প্রথমে আমি আমের মোরব্বাগুলো বানানো শেষ করার পরে এখন আবার ঝাল মিষ্টি আচার বানানো শুরু করলাম।
এই যে দেখেন, আজকে সারাদিনে কষ্ট করে এই আচারগুলো বানাইছি। আর খেতে চাইলেই কিন্তু খাওয়া যায় না, মানে বললেই হয় না, অনেক কষ্ট করতে হয়। আর আমার হাত দুইটা দেখেন একদম লাল হয়ে ফোসকা উঠে গেছে, একা একা ছিলা কাটা।
তারপরে অনেকক্ষণ নাড়তে হয় আচার দেওয়ার সময়।
আমিও তো তোমাকে কাটার সময় হেল্প করলাম।
হ্যাঁ, তুমি যে কেটে দিছো না, তো আমার অনেক বেশি কষ্ট হয়েছে। আর এটা হলো কক্সবাজারের ভাইরাল বার্মিজ আচার, শুধু চিনি দিয়ে আর কি, অনেক মিষ্টি।
মোরব্বা এটা, তাই না?
হ্যাঁ, এটাও টক ঝাল মিষ্টি, কেননা টক আচার আমরা কেউ পছন্দ করি না, তাই দুইটা আচারই আমি আর কি মিষ্টি মিষ্টি করে বানাইছি। আর আচারগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছে। হ্যাঁ, যারা যারা আচার খেতে চান আমাদের বাসায় চলে আসেন।
তাই তাই।
হ্যাঁ, আর আচারের কালারগুলো কত ইয়াম্মি হয়েছে না, অনেক সুন্দর, অনেক গরম আছে।
অনেক এখনো গরম আছে, বাতাসে শুকাইতে দেওয়া হয়েছে।
আজকে আর রোদে দিব না, ফ্যানের বাতাসে শুকাইতে দিছি। কালকে একটা রোদ লাগিয়ে তারপরে আমি বয়ামে ভরে ফ্রিজে উঠাই দিব।
ঠিক আছে, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ করে দাও।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।